অনেক অংশে বর্ষা ও তার পূর্ণ শক্তি দেখতে শুরু করেছে। উত্তর থেকে দক্ষিণ এবং পাহাড় থেকে সমভূমি পর্যন্ত বৃষ্টি এখন সত্যির পরিবর্তে একটি চ্যালেঞ্জে হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার জন্য বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যা মানুষের উদ্বেগ বাড়িয়েছে। বর্ষার রুদ্ররূপ এই রাজ্যগুলিতে বিপদ। ভারতীয় আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুসারে আঠারো জুলাই থেকে শুরু হওয়ায় এই বৃষ্টির পর্যায়ে উত্তর পশ্চিম ভারত থেকে দক্ষিণ ভারত পর্যন্ত অনেক রাজ্যকে প্রভাবিত করবে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া রাজস্থানের ষাটটি জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানিয়েছেন তারা। সেখানে আঠারো এবং উনিশে জুলাই প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতে কেরলা, কর্ণাটক এবং তামিলনাড়ুর মতো রাজ্যগুলিতে আগামী ছয় থেকে সাত দিন ধরে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। বিশেষ করে কেরলায় উনিশ এবং কুড়ি জুলাই অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হয়েছে, যার ফলে বন্যা ও ভূমিধসের ঝুঁকি বাড়তে পারে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পাহাড়ে বৃষ্টির তাণ্ডব জনজীবনকে প্রভাবিত। পাহাড়ি অঞ্চলগুলিতে ইতিমধ্যেই ধসযুক্ত শুরু হয়েছে। হিমাচল প্রদেশের সিরমোর, কাংড়া এবং কুল্লু এবং মান্ডির মতো এলাকায় গত চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আবহাওয়া দপ্তর সিয়নে বিজ্ঞানী সন্দীপ কুমার জানিয়েছেন, আগামী কয়েকদিন হিমাচল সমভূমি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে উঁচু অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কুড়ি থেকে তেইশে জুলাই পর্যন্ত জম্মু কাশ্মীর এবং উত্তরাখণ্ডে বৃষ্টি অব্যাহত থাকবে, যার ফলে রাস্তা বন্ধ হওয়া এবং ভূমিধস এবং নদীতে জলস্ফীত আশঙ্কা রয়েছে। দক্ষিণ ভারতের সতর্কবার্তা, বন্যা ঝুঁকি দক্ষিণ ভারতের বর্ষার সক্রিয়তা এবং কেরলা, কর্ণাটক, তামিলনাড়ু ভারী বৃষ্টির কেরলায় অনেক অংশে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে, যার ফলে নিচু এলাকাগুলিতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে।
তৈরি করেছে।
কর্ণাটক, তামিলনাড়ু এবং ভারী বৃষ্টির কারণে নদী এবং জলধারাগুলিতে জলস্তর বাড়তে পারে। স্থানীয় প্রশাসন মানুষকে নদী ও এলাকার কাছাকাছি না যাওয়ার পরামর্শ দিয়েছেন, এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।